আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর কাছে। আল্লাহ তাআলা আপনাদের মাঝে আবারও আমাকে আসার তৌফিক দান করেছেন। এখন ছয়তলা ছাদে আছি। এই দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে ইন্ডাস্ট্রি এলাকা। এখানে সব হচ্ছে বসত বাড়ি, সব হচ্ছে ছয়তলা সাততলা। এখান থেকে ইন্ডাস্ট্রি দেখা যায়, আপনারা দেখতে পাচ্ছেন কিনা। এখানে অনেক গার্মেন্টস মিল কারখানা আছে। এখানে ভাড়ার চাহিদা খুব বেশি। হ্যাঁ, গার্মেন্টসের নাম কি?
ইকো আছে ফরেস্ট, হ্যাঁ ইকো হ্যাঁ, তারপরে ডিমান্ড
ইকো ইকো ফরেস্ট ডিমাইন্ড। মোটামুটি পাঁচ সাতটা গার্মেন্টস আশেপাশে আছে, এক কিলোর ভিতরে আছে। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছাদের উপরে টাঙ্কি, আর এখানে ছাদে একটু স্পেস রাখা হয়েছে কাপড় টাপড়। তারপর হচ্ছে এখানে কোনো অনুষ্ঠান হইলে অনুষ্ঠান করার জন্য। পুরো বিল্ডিংটা বিক্রি হবে ইনশাআল্লাহ। আপনাদেরকে আমি একটি রুম দেখালে বুঝতে পারবেন। একটি এই বিল্ডিংটা হচ্ছে কত শতাংশ জমির উপর?
তিন শতাংশ তেত্রিশ পয়েন্ট।
তিন শতাংশ তেত্রিশ পয়েন্ট জমির উপর এটা। তো এখানে যে রুমগুলো আছে, এখানে দুই ইউনিট সিস্টেম, ইউনিটে দুইটা করে রুম। আপনাদেরকে আমি ভিতরে এসে দেখাই। এই যে হচ্ছে একটা ইউনিট, আরেক ইউনিটের সিস্টেম হচ্ছে এই পাশে। এই পাশে যে ইউনিটের সিস্টেম আছে মোট দুইটা। এই যে হচ্ছে রুম, লাইট জ্বালানো যাবে? মোটামুটি খুব সুন্দর পজিশন করে সিস্টেম করছে। অ্যাটাচড ওয়াশরুম, প্রত্যেকটাতে অ্যাটাচড ওয়াশরুম আছে। রুমের স্পেস গুলো মোটামুটি বড়, আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে দেখাই অ্যাটাচড ওয়াশরুম। এখানে যে ওয়াশরুম, গোসলখানা সবকিছু অ্যাডজাস্ট। এই হচ্ছে একটি রুম, আর এই মাঝখানে হচ্ছে ব্যালকনি। এই বিশাল এই বড় এটা হচ্ছে ব্যালকনি, ব্যালকনি বা ড্রয়িং ডাইনিং যেটাকে আপনি বলতে পারেন। আর এই হচ্ছে আরেকটি রুম, এই মোট। আর এখানে গ্যাস সংযোগ আছে, বৈধ গ্যাস সংযোগ আছে দুইটা করে। এখানে যেহেতু ইন্ডাস্ট্রি এলাকা, এই জন্য ভাড়ার চাহিদা খুব বেশি। এই যে এখানে একটা একটি বেসিং হচ্ছে একটি রুমের জন্য, এপাশে আরেকটা বেসিং হচ্ছে আরেকটা রুমের জন্য। এখানে একটি ইউনিটে দুইটা করে রুম থাকার কারণে দুই ফ্যামিলি থাকে, যাতে করে, কারণ এখানে ভাড়ার চাহিদা খুব বেশি। আমি সিঁড়িতে নিচে নামছি, আপনাদেরকে সম্পূর্ণ বিল্ডিং ইনশাআল্লাহ ঘুরে দেখাবো। এটা যে এই যে দেখেন একটি ইউনিট এই পাশে, আরেকটা হচ্ছে এই পাশে, মোট দুইটি ইউনিট, ছয়তলা বিল্ডিং। নিচে আন্ডারগ্রাউন্ড আছে। আন্ডারগ্রাউন্ড এটা তো ওটা তো হচ্ছে নিচতলায়, তাহলে তার উপরে পাঁচতলা, এই তো। প্রত্যেকটা ইউনিটের দুটা করে রুম, প্রত্যেকটা ইউনিটের দুইটা করে রুম।
ইন্ডাস্ট্রি এলাকা হওয়ার কারণে একটি রুমও খালি থাকে না, সবসময় ভাড়া থাকে। প্রতিটা রুমে পাঁচ হাজার টাকা করে ভাড়া আসে। প্রত্যেক মানে নিচে আন্ডারগ্রাউন্ড সহ সব কিছু মিলিয়ে ভাড়া আসতেছে প্রত্যেক মাসে এক লক্ষ পঁচিশ হাজার প্লাস, এক লক্ষ পঁচিশ হাজার টাকা প্লাস ভাড়া আসতেছে।
সামনে আট ফিটের রাস্তা আছে, খুব সুন্দর করে প্রাইভেট কার ভিতরে চলে আসবে। আমি আপনাদেরকে সম্পূর্ণ নিচে এসে দেখাই।
ভিডিওটা যদি একটু লম্বা হচ্ছে অবশ্যই দেখে নেবেন, কারণ ভিডিও ভিডিওর ভিতরে সবকিছু ইনফরমেশন দিয়ে ভরা। আমি একবার নিচে চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রত্যেকটা ইউনিটের জন্য একটা করে মিটার আছে, ইউনিটের জন্য, তাই না? ইউনিট মিটার, রুম নয়, ইউনিট মিটার। এটা হচ্ছে একটি একটি ইউনিট নাকি এক রুমের?
হ্যাঁ, এটা।
এটা এক রুমের, এটা হচ্ছে দুই রুমের। এই হচ্ছে সিঁড়ি, আপনাকে নেমে দেখাচ্ছি। এই যে আট ফিটের রাস্তাটা, আট থেকে একটু মনে হয় বেশি আছে। খুব সুন্দর পজিশন করা। আর এই হচ্ছে আন্ডারগ্রাউন্ড বিল্ডিং এর সাথে, এই যেটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড। আপনি এখন হয়তো এটা ভাড়া দেওয়া আছে, আপনি আপনার গাড়ি রাখতে চাইলে মানে রাখতে পারবেন। আপনাকে সম্পূর্ণ বিল্ডিংটা আমি দেখাচ্ছি। কোন পাশ থেকে? আচ্ছা ঠিক আছে। এই পাশেও হচ্ছে ওনাদেরই চাচার একটি বিল্ডিং, দোনো দোনোটাই হচ্ছে ছয়তলা কমপ্লিট করা। আমি এই যে এটা কিন্তু হচ্ছে রাস্তা, এটা হচ্ছে ওই যে যেখানে ভ্যান দাঁড়িয়ে আছে এটা রাস্তা। রাস্তা থেকে আপনাদেরকে আমি দেখাচ্ছি মানে বিল্ডিংটা কি পজিশনে আছে।
খুব সুন্দর এবং চমৎকার পজিশনে বিল্ডিংটা রয়েছে। চতুর্দিকে ইন্ডাস্ট্রি এলাকা। লোকেশন হচ্ছে গাজীপুর কালিয়াকৈর থানা। এটা হচ্ছে শফিপুর পল্লী বিদ্যুৎ থেকে ভিতরে হরিণহাটি এলাকা। হরিণহাটি এলাকা। স্ক্রিনে দেওয়া whatsapp নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন বিস্তারিত জানার জন্য এবং দাম জানার জন্য। সবকিছু whatsapp কথা হবে। ইনবক্সে এটার ইনবক্সে অর্থাৎ ডিসক্রিপশনে এটার সবকিছু দেওয়া থাকবে ইনশাল্লাহ। বায়োডাটা আপনারা সেখান থেকে সংগ্রহ করে নেবেন, যোগাযোগ করবেন এই নাম্বারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।